আসসালামু আলাইকুম। The Rehena's Storyline থেকে আজকের ব্লগে যা যা থাকছে। আমি আমার গন্তব্যে পৌঁছার আগে চেঙ্গি স্কোয়ারে অপেক্ষা করছিলাম কিছু শান্তি গাড়ির ভিডিও করার জন্য। শুধুমাত্র শান্তি না, আসলে যে বাসগুলো আসে সেই বাসগুলোর ভিডিও ধারণ করার চেষ্টা করি আমি। আর সাথে সাথে পেয়ে যাই একটা শান্তি, সেটা ছিল সম্পূর্ণ খালি, টিপ নিয়ে যাওয়ার জন্য কাউন্টারে যাচ্ছে। আর এর পরবর্তীতে আমি পেয়ে যাই একটা বিআরটিসি বাস, যা টিপ নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে। চেঙ্গি স্কোয়ার থেকে সম্ভবত যাত্রী তুলছিল। তো বিআরটিসি কে দেখতে দেখতে তারপর হচ্ছে হাঁটতে হাঁটতে সুন্দর এক নার্সারির কাছে পৌঁছে যাই। আর নার্সারির ধারে দিয়ে যাব, ফুল কুড়াবো না সেটা কি হয়? আসলে ফুল কুড়ানোর স্বভাবটা আমার অনেক ছোটবেলা থেকেই বেশ ভালোই লাগে, ফুল নিয়ে কানে গুঁজে দিতে বা হাতে নিয়ে ভিডিও করতে। আসলে ভিডিওটা অনেকটা চেষ্টা করেছিলাম যাতে ফুলটা স্পষ্ট আসে, কিন্তু পেছনের সিনটা স্পষ্ট আসছে, আমার ফুলটা দেখাই যাচ্ছে না ভালো করে। তো তারপর চিন্তা করলাম আরো একটা ফুল নেওয়া যাক, এই ফুলটা তো অনেক সুন্দর আর এটার সাথে। আর তারপর দুটি গাছের দুটি ফুলকে আমি একত্রিত করে আমার ভিডিও স্টার্ট করে দিলাম। আর আমি যেহেতু যাচ্ছি হেঁটে হেঁটে, তো ভিডিওটা করাই যায়। ফাঁকা রাস্তা ছিল, খাগড়াছড়ি গেটের কাছাকাছি আমি চলে এসেছি। আর ফুল নিয়ে ভিডিও করার অনেক ওয়ে আছে আমার, যা আমি এই ভিডিওতে বলছি না, পরের কোনো ভিডিওতে আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। ফুল আমার অনেক ভালো লাগে, আর এই ফুলটা। আর ঠিক তারপরে আমি চলে এসেছি আমার গন্তব্যস্থানে। সেখানে এসে আমি একটা জিনিস নোটিস করলাম, এটা হচ্ছে সোনিয়া এন্টারপ্রাইজের চাপাই রাজশাহী নাটোর থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে ছেড়ে আসা এই সোনিয়া এন্টারপ্রাইজের আগে গ্লাসে ঠিক ছিল সোনিয়া আর বর্তমানে গ্লাসের উপরে আমি শান্তিটাই দেখতে পাচ্ছি, সোনিয়াটা দেখা যাচ্ছে না। যাই হোক, এটা ওদের ব্যাপার, এটা মেটার করে না কিছু। আর এইদিকে হচ্ছে রাজকীয় একটা ট্যুরের বাস, যেটা হচ্ছে খাগড়াছড়িতে মেহমান হিসেবে আছে। আর সাথে সাথে দেখা যাচ্ছে 2598 ব্যাগে আসা। এই ভিডিওটা তো মিস করা যায় না, তাই চিন্তাধারায় এই ভিডিওটা রেখে দিলাম। কিন্তু ড্রাইভার ভাইয়া যে অবস্থা করছিল, তাতে হচ্ছে ব্যাগে গাড়িটা লেগে যাওয়ার মতো। উনি ভালোভাবে দক্ষ ড্রাইভার না দেখেই মনে হচ্ছে। আর সাথে সাথে একটা ঘটনাই ঘটলো, সেটা হচ্ছে আপনারা ক্যামেরায় দেখেন, আমি কিছু বলবো না। উনি খুব স্লোলি ড্রাইভ করছিল, ব্যাগে দিচ্ছিল, কোথায় নিয়ে যাবে কি করবে। আসলে একা মানুষ থাকলে যা হয় আর কি। ওনাকে সিগন্যাল দেওয়ার মতো কেউ ছিল না পাশে, তো এক ড্রাইভার আঙ্কেল ওনাকে সিগন্যাল দিচ্ছিল, উনি ব্যাগে নিয়ে যাচ্ছে। আসলে এই 2598 অনেক ভিডিও আমি দিয়েছি এবং আমি অনেক ভিডিও করেছি যা আমার স্মৃতিতে আছে। আসলে এখন তেমন এই 2598 নিয়ে বলা হয় না, আর কোনো ভিডিও করা হয় না। ভালো লাগে এই গাড়িটাকে। এই গাড়ির যে আগে পেন্ট ছিল সেটা আরো অসাধারণ রকমের, আর এখনেরটাও এক পিস, মানে পুরো খাগড়াছড়িতে আপনি খুঁজতে গেলে এই পেন্টের এক পিস গাড়ি পাবেন। আর এটা হচ্ছে 2598। উনি থেমে থেমে ব্যাগে দিচ্ছিলেন, কারণ আগেই বলে দিয়েছি উনি দক্ষ কোনো ড্রাইভার নয়, গাড়ির স্টাফ ছিল। আমি একই ফ্রেমে দুই রকমের দুইটা গাড়ি দেখতে পাচ্ছি। একটা হচ্ছে সড়ক পরিবহন মালিক গ্রুপ, সেটা হচ্ছে খাগড়াছড়ির, এবং আরেকটা হচ্ছে সোনিয়া এন্টারপ্রাইজ, যা হচ্ছে চাপাই, রাজশাহী, নাটোর হয়ে খাগড়াছড়িতে প্রবেশ করে। আর আজকে সাথে আকাশটি অনেক সুন্দর ছিল, সাথে সাথে ড্রামটাকে এত পরিমাণে পাথর নিয়ে খাগড়াছড়িতে প্রবেশ করলো, একের পর একটা ড্রাম ট্রাক। আমি তো দেখে অবাক, না মনে হচ্ছে একদম গুনে শেষ করা যাবে না। আমি গুনতে গুনতে পরে দেখলাম মাত্র 5টা, বেশি না। যাই হোক, আপনাদের সাথে মজা করেছি, কেমন লাগছে জানাবেন। আমার তেমন ভিডিও করা হয় না, ব্লগ করা হয় না। আমি যখন হাতে সময় পাই, যেমন করে পাই, আমি এসব সম্পর্কে তেমন একটা ধ্যান ধারণা রাখি না, তেমন হয় না আমার ধারায়, কারণ আমি হয়তো এখনো ওই লেভেলের ইউটিউবার হয়ে উঠতে পারি নাই। যাই হোক, নতুন নতুন শুরুতে অনেক মিস্টেক থাকে, অনেক কিছু হয়ে যাবে, এগুলো ব্যাপার না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। দেন লাস্টেরটা চলে গেল, এবং হচ্ছে এখন আমি আবারও ওই 2598-এর দিকে ক্যামেরা ধরে রেখেছি, কারণ এটা ফুললি ফুল পার্কিং না হওয়া পর্যন্ত আমি ক্যামেরাটা অফ করছি না আজকে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে বড় করার জন্য আমাকে সাহায্য করবেন। আল্লাহ হাফেজ।